আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আছি হচ্ছে মানিকগঞ্জের বেউথা কালীগঙ্গা নদীর যে নৌকা বাইচ সেখানে। তো নৌকা বাইচটা দেখতে এসে আসলে আমার কাছে সবচেয়ে বেশি যেটা আমার কাছে সবচেয়ে বেশি মানে অন্যরকম মনে হয়েছে সেটা হচ্ছে এই যে জনসমুদ্র, এত পরিমাণে মানুষ। আমার মনে হয়েছিল যে এখানে মনে হয় মানিকগঞ্জের কোথাও কোনো বাড়িতে মনে হয় মানুষ আর নাই, সবাই মনে হয় এই বেউথা ঘাটে চলে আসছে নৌকা বাইচ দেখার জন্য। আসলে মানুষের ভিতরে কিন্তু একটা এক ধরনের ই কাজ করে যে আমি একটু মানে আনন্দ যেটা করা আর কি, সেটা কিন্তু এটা কিন্তু হারাই গেছিলো একদম। কারণ বারো বছর পরে একটা নৌকা বাইচ কিন্তু আমাদের এই মানিকগঞ্জের বেউথায় হয়েছে, যার জন্য মানুষ এর এত উৎসাহ উদ্দীপনা নিয়ে আসছে যে সেটা বলার মতো না। তো আমার কাছেও খুব এক্সাইটেড মনে হয়েছে এবং আমি এ পর্যন্ত যত বাইচগুলো দেখেছি আমার কাছে মনে হয়েছে এত মানুষ আসলে আর কোথাও আমি কখনোই দেখি নাই আর কি। যেটা আমি মানিকগঞ্জ, আমার মানিকগঞ্জে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এত পরিমাণে মানুষ এবং কী পরিমাণে উৎসাহ উদ্দীপনা নিয়ে এবং পানির ভিতরে দাঁড়ায় কিন্তু তারা সারা দিন ভরে আসে। অর্থাৎ শুরু হবে হচ্ছে নৌকা বাইচটা কিন্তু শুরু হয়েছে দুইটার পরে আড়াইটার পরে, বাট এই যে মানুষগুলো এরা কিন্তু অনেক সকালেই চলে আসছে সারা। এবং আমার কাছে মনে হয়েছিল যে বেউথা এই ব্রিজটা আমার মনে হয় যে ভেঙে যেতে পারে, আমার কাছে এরকম একটা ফিল হয়েছিল। আর ব্রিজের এপার থেকে ওপার পুরোটাই হচ্ছে একদম টইটুম্বুর ছিল মানুষে মানুষে ভরা, দুই সাইডের মানুষ আছে এবং মানুষ দেখতে পারতেছে না, ধরেন আপনার বাইশটা দেখতে পারতেছে না, তারপরেও সেখানে তারা দাঁড়ায় রয়েছে। এবং আশেপাশের যে জায়গা সেখানে আসলে একদম ফুললি লোড, মানে এত পরিমাণে মানুষ এখানে আসছে আসলে সেটা বলার মতো না। আসলে মানুষ আসলে একটু কোথাও কোনো মেলা বা ওইরকম কিছু পেলে কিন্তু মানুষ আসলে যায়, সেটা বিশেষ করে মানিকগঞ্জের মানুষ কিন্তু আসলে একটু বেশি মানে এটা এটার প্রতি বেশি উৎসাহ। Because এখন দেখেন এখান থেকে কিন্তু বাইশটা শুরু হবে এবং সেটা কিন্তু প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত বাইশ। এবার দেড় কিলোমিটার এবং দুই কিলোমিটারের ভিতরে দুই পাশে মানুষের তো ভরাই, প্লাস হচ্ছে নৌকাগুলো নিয়ে মানুষ যেরকমভাবে আছে সেটা এই ব্রিজও দেখেন। এবং এরপরে এটা হচ্ছে আর একটা পার্ট, একটা অন্য আর একটা পারে ওপারে, হ্যাঁ মানে মানুষ কোথায় দাঁড়াবে, কোথায় দাঁড়ায় একটু মানে শুধু তারা দেখতে পারবে। এবং এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু আসলে খুবই একটা মানে ভালো লাগছে ওদের আসলে, বা বড়দের থেকে কিন্তু বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করছে। এই এই উৎসব কিন্তু আসলে এটাকে বোঝায় আর কি। এরপরে আপনার এমন পয়েন্ট পয়েন্ট যেখানে যেখানে দাঁড়ায় আসলে শুধুমাত্র নদী যে একটু সামনে দিয়ে একটু বাইসের নৌকা চলে যাবে, এটা দেখার জন্য মানুষ আসলে কিভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে দাঁড়ায় আছে সেটা আসলে বলার আপনি একটু দেখলে বুঝতে পারবেন আসলে। মানে কি বলবো, মানে ভাষা আসলে নাই আসলে, কারণ এই মানিকগঞ্জ এরকম অনুষ্ঠান আসলে সাধারণত কমই হয়। তো ধন্যবাদ না জানায় উপায় নাই, সেটা হচ্ছে আমাদের ডিসি সাহেব উনি উনি ওনার উদ্যোগে আসলে এই নৌকা বাইচটা আসলে হতে পেরেছে। তাছাড়া কিন্তু বিগত বারো বছরে বারো বছর আগে যে নৌকা বাইচটা হয়েছিল সেই নৌকা বাইচে কিন্তু এত মানুষ হয় নাই, কিন্তু এই এখন যে পরিমাণ মানুষ হয়েছে সেই পরিমাণ মানুষের কাছাকাছিও কিন্তু আসলে ওই সময় ছিল না। আসলে ওই বারো বছর আগে যেরকম নৌকা বাইচগুলো হইতো সেরকম নৌকা বাইচ হয়তো অনেক জায়গায় হইতো, বাট এখানে কিন্তু আসলে একটু এক্সেপশনাল। সেখানে মানুষগুলো আপনি একটু যদি দেখেন ভিডিও ফুটেজে, তাহলে দেখেন আমি ব্রিজের এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। আমি যদি সামনে যত দূর যাইতে থাকবো নৌকা বাইচ এই এখান দিয়ে সামনে যত দূর যাবে অর্থাৎ লাস্ট সীমানা পর্যন্ত কিন্তু মানুষে ভরা, মানুষে ভরা, মানে মানুষের দাঁড়ানোর জায়গা নাই।
Village Tv.
কোথায় দাঁড়ায় তারা শুধু নৌকাটাকে এখান দিয়ে যাবে, মাত্র চোখের এক পলক, হয়তো সামনে দিয়ে ধরেন এক মিনিটও না, তারপরেও মানুষগুলো কিভাবে দাঁড়ায় আছে দেখেন।
না,
সামনে তো আছেই নদীর পাড়ে, প্লাস হচ্ছে নদীর পাড় থেকে আরও দূরে রাস্তার পাড়েও দাঁড়ায় মানুষ দেখতেছে। এর এ আমার কাছে মনে হয়েছে নৌকা বাইচ কি আমি দেখবো, আমি আসলে মানুষ দেখে অস্থির, মানে মানুষে মানুষে ভর, এত মানুষ আসলে এই নৌকা বাইচ দেখার জন্য আসতে পারে, হয়তো এটা কেউ হয়তো বিলিভ করে নাই। আমরা আমরা যদি ব্রিজটাকেও একটু দেখি, সবচেয়ে বেশি আমার কাছে যেটা মনে হয়েছে ব্রিজের মানুষগুলোর অবস্থা দেখেন আপনি, তাহলে আপনি নিজে অবাক হয়ে যাবেন আসলে এই এই উৎসাহ দেবেন আসলে মানুষ কতটুকু নিজের গ্রহণ করেছে। তো আমি পার্সোনালি আসলে মনে করি যে এরকম অনুষ্ঠান বছরে বছরেই হওয়া উচিত।